খুব চমৎকার একটা গ্রাফিক্স আপনি দেখেন, এটা হলো রেড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা গ্রাফিক্স।
জি জি জি,
যদি কারো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে বলতে পারবেন। গ্লোসি ব্ল্যাক, তো এই ক্ষেত্রে বলি যে গ্লোসি ব্ল্যাকের সাথে যদি অনেকে ব্ল্যাক বাইজার নিতে চান, আমি এটা খুলে রাখবো আর ব্ল্যাক বাইজারটা লাগিয়ে দিব, ওই ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নেই।
গ্লোসি ব্ল্যাক। জি, আচ্ছা,
এই যেই রিফ্লেক্টর যে সাদা যেই আপনার গ্রাফিক্সটা করছে সেই জন্য কিন্তু হেলমেটটা আরও বেশি চমৎকার লাগছে।
হ্যাঁ,
সুন্দর একটা বাইজার আছে আর ভিউটাও কিন্তু অনেক বড়, এবং এখান থেকে আপনার একটা কিন্তু সানগ্লাস আছে।
আচ্ছা, ও উইথ সানরাইজার,
আর সানভাইজারটা কিন্তু আপনি দেখেন নোজ পর্যন্ত আসছে, মানে শুধু সানভাইজার দিয়ে কিন্তু এটা আপনি রাইড করতে পারবেন, নোজ গার্ড আছে।
পাশাপাশি নোজ গার্ড আছে। আচ্ছা,
তো আর এই হেলমেটটা হলো অ্যাকচুয়ালি ডাবল সার্টিফিকেশন করা আছে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা। আর এটার কিন্তু আমি একটা কথা বলি, S, M, L, XL, double XL পর্যন্ত সবগুলো সাইজ এখন পর্যন্ত হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
পাঁচটা সাইজ, ওরে বাবা,
প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু একটা করে মাথা যাতে না ঘামে এরকম একটা ইনার ক্যাপ পাবেন, এতে পেরিংটাও ভালো থাকে, আপনার মাথার চুলগুলো কিন্তু ভালো থাকে।
ইনার ক্যাপ, ও অনেক কোয়ালিটিফুল।
এটা একদম মাই হেলমেট থেকে ফ্রি আছে। আর এটার 1 বছরের কিন্তু সেল ওয়ারেন্টি আছে
আচ্ছা, সুন্দর। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভাবছেন ঈদের তো অনেক দিন বাকি, হ্যাঁ অনেক দিন বাকি ঠিকই, বাট ঈদের আগে আমাদের একটা প্ল্যান থাকে যে আমরা বাড়ি যাব, একটা বেস্ট হেলমেট কিনবো, কারণ বাইক রাইড করে বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। আর এর জন্য সবচেয়ে বেশি যেটা আমরা বলি, যে আমরাও বলি আপনারাও লক্ষ্য রাখেন যে সেফটির বিষয়টা। আর সুমন ভাই সবসময় যে বিষয়টা লক্ষ্য করে সেটা হলো সেফটি নিয়ে সে কিন্তু কাজ করে। আর তার এই শোরুমটা আসলে আপনি দেখবেন যে যত হেলমেট সে সেল করে সে কিন্তু সেফটি ছাড়া কোনো হেলমেট সেল করে না। সো আমরাও চাই আপনারা সুস্থ থাকুন, দীর্ঘদিন বেঁচে থাকুন, আর এর জন্য আমরা সেফটি হেলমেট নিয়ে কাজ করি।
ইনশাআল্লাহ।
আর আজকেও কিন্তু ঠিক চমৎকার বাজেটের ভিতরে একটা বেস্ট হেলমেট নিয়ে আমরা কাজ করব। আর সুমন ভাইকে থেকে বুঝে গেছেন কিন্তু আমরা চলে আসছি সাজিদ অটোতে। আর সাজিদ অটোর অ্যাড্রেসটা কিন্তু অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরেও আমি সুমন ভাইয়ের মুখ থেকে শুনে নিচ্ছি, প্লিজ ভাই একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার শোরুমটা হলো অ্যাকচুয়ালি মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায়, সাজিদ অটো। তো ভাই যেটা বরাবর বলছিল যে সেফটি নিয়ে কাজ করি, আমার কাজ হলো নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া, আর সেই প্রোডাক্টটা যাতে হয় অথেন্টিক এবং বাইকারদের হেল্পফুল এবং সেফটির জন্য 100%।
রাইট রাইট,
এবং সবচেয়ে বড় জিনিস হলো প্রাইস রেঞ্জটাও যেমন থাকে কি অনেক সুন্দর, এবং এটার মধ্যে যাতে অনেক ধরনের ফ্যাসিলিটি থাকে, যাতে এক্সট্রা করে কোনো কিছু কিনতে না হয়।
হাতের নাগালে, রাইট,
তো তেমনি একটা হেলমেট, my helmet, এটা হচ্ছে রেসার ইন্টারন্যাশনালের। তো এই my helmet সম্বন্ধে আজকে আমি বলবো আপনাদেরকে, এটাতে দুইটা ভেরিয়েশনের আপনার হেলমেট আছে, মানে হ্যাঁ দুইটা ভেরিয়েশন পাবে, দুইটা মডেল আর কি, 8টা গ্রাফিক্স,
দুইটা ভার্সন পাবে। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমি কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি হেলমেটের কালেকশনগুলো আজকে দেখবো এবং এর প্রাইস সম্পর্কে জানবো, কিভাবে রিসিভ করতে পারেন সেই সম্পর্কে জানবো। বাট তার পাশাপাশি আরেকটা নিউজ আপনাদের দিয়ে দিচ্ছি। সুমন ভাইয়ের কাছে আসলে শুধু আপনারা সেফটির হেলমেটটা পাবেন তা না, ওনার কাছে রাইডিং গিয়ার যেটা বলতে বুঝে গার্ড আছে, জ্যাকেট আছে, এ ধরনের অনেক কিছুই পেয়ে যাবেন। বিশেষ করে আবার বাইকের সেফটির জন্য লক রয়েছে, জিপিএস লক রয়েছে, মাস্ক, আরো A to Z, মানে অনেক কিছুই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
অনেক কিছু আছে। জি
তো আপনার যেটাই লাগুক না কেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটাতে আপনি নক করতে পারেন। আজকে তো হয়তো মাই হেলমেট নিয়ে আলোচনা করবো, আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের হেলমেটও লাগে আপনি কিন্তু ভাইকে নক করতে পারেন। সো দর্শক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আমরা আজকে হেলমেট কালেকশনগুলো দেখি।
আচ্ছা বন্ধুরা, আমাদের এই মাই হেলমেটের দুইটা মডেল আছে, দুইটা মডেল এখন পর্যন্ত আসছে।
আচ্ছা,
সেই দুইটা মডেল সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। প্রথম মডেলটা হলো আপনার 936, মানে 936 মডেল।
936। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটার স্পয়লারটা একটু লম্বা, আপনি দেখেন অনেক চমৎকার।
হ্যাঁ,
এবং এই হেলমেটটার ভেন্টিলেশনটা কিন্তু অনেক ভালো। এই গরমের দিনে কিন্তু আপনার কপাল মাথাটা কিন্তু অনেকটা হ্যাঁ ঠান্ডা থাকে।
অনেক বড় আছে। আচ্ছা আচ্ছা
সুন্দর একটা বাইজার আছে, আর ভিউটাও কিন্তু অনেক বড়।
আচ্ছা,
এবং এখান থেকে আপনার একটা কিন্তু সানগ্লাস আছে।
ও উইথ সানরাইজার,
আর সানভাইজারটা কিন্তু আপনি দেখেন নোজ পর্যন্ত আসছে, মানে শুধু সানভাইজার দিয়ে কিন্তু এটা আপনি রাইড করতে পারবেন, নোজ গার্ড আছে।
পাশাপাশি নোজ গার্ড আছে। আচ্ছা
তো আর এই হেলমেটটা হলো অ্যাকচুয়ালি ডাবল সার্টিফিকেশন করা আছে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে। আর এখানে কিউআর কোড করলে তো আপনি এটার বিস্তারিত বিএসটি সম্বন্ধে সব জেনে যাবেন, জানা যাবে।
আচ্ছা, মানে সব ডিটেলস জানা যাবে। আচ্ছা,
আর এই প্যাডিংটা হলো খুব আরামদায়ক, দুইটা লাইনার আছে দেখেন আপনি রিফ্লেক্ট করার। আর ইমার্জেন্সি তো
ও ইমার্জেন্সি রিলিজ প্যাডিং আছে।
রিলিজ প্যাডিং আছে, রিলিজ করা যায়, প্লাস হলো এটা খুলে ওয়াশ করা যায়।
আচ্ছা, এই যে রিলিজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার এই গ্রাফিক্সটা আসলে অ্যাকচুয়ালি হলো খুব চমৎকার একটা গ্রাফিক্স আপনি দেখেন।
আচ্ছা, একটু গ্রাফিক্সটা দেখাই। হ্যাঁ, জি জি জি,
তো এই ব্ল্যাক গ্রের গ্রাফিক্সটার মধ্যে খুব চমৎকার। আর এটার কিন্তু আমি একটা কথা বলি, S, M, L, XL, double XL পর্যন্ত সবগুলো সাইজ এখন পর্যন্ত হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
5টা সাইজ। ওরে বাবা।
আর এটা হলো রেড ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা গ্রাফিক্স, যদি কারো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে বলতে পারবেন। আর এটা কিন্তু ভাই আমি বলে দিই, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অফারটা এখন আছে যে 1 টাকা অগ্রিম লাগবে না?
এক টাকাও অগ্রিম দিতে হবে না, এটা কোনোদিনও সাজিয়ে থাকবে না।
জি,
মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে পেমেন্ট করবেন, সাথে কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনারা আপনারা দিবেন।
মাশাআল্লাহ,
আর এইটা হলো আপনার গ্লোসি ব্ল্যাক। তো এই ক্ষেত্রে বলি যে গ্লোসি ব্ল্যাকের সাথে যদি অনেকে ব্ল্যাক বাইজার নিতে চান, আমি এটা খুলে রাখবো আর ব্ল্যাক বাইজারটা লাগিয়ে দিব, ওই ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নেই, একই প্রাইসের মধ্যে দুইটা কিন্তু পেয়ে যাবেন।
গ্লোসি ব্ল্যাক। জি, আচ্ছা আচ্ছা,
তাহলে একটা হেলমেটের জন্য দরকার কি, বড় একটা ভিউ দরকার, ভিতরে একটা সানভাইজার দরকার, ওয়াশেবল দরকার, সার্টিফিকেট দরকার, এবং লুকিংটা যাতে সুন্দর হয়, গুড হয়, একটা সুন্দর স্পয়লার সহ ভালো একটা হেলমেট হয়, আরামদায়ক পেডিং হয়, এরকম একটা হেলমেট কিন্তু হচ্ছে মাই হেলমেট, পুরো প্যাকেজ হেলমেট।
তার মানে পুরো প্যাকেজ হেলমেট। আচ্ছা, ম্যাট ব্ল্যাক।
আর এইটা হলো আপনার এই 936-এরই এটা আরেকটা গ্রাফিক্স না, এটা হচ্ছে এক কালার ম্যাট আর কি।
জি,
এই ম্যাটেরও কিন্তু একদম ডাবল এক্সেল থেকে শুরু করে এস পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ,
আচ্ছা, এই হেলমেটটার মধ্যে এবার কি পাচ্ছেন আপনি, প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু একটা করে মাথা যাতে না ঘামে এরকম একটা ইনার ক্যাপ পাবেন, এতে পেরিংটাও ভালো থাকে, আপনার মাথার চুলগুলো কিন্তু ভালো থাকে।
ইনার ক্যাপ, ও অনেক কোয়ালিটিফুল।
এটা একদম মাই হেলমেট থেকে ফ্রি আছে। আর এটার এক বছরের কিন্তু শেল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার Warranty card আছে মাই হেলমেটের, এক বছরের ভিতরে শেলটার কি আছে, ওয়ারেন্টি আছে।
Shell warranty, warranty card. আচ্ছা আচ্ছা, জি,
তো এইটা আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন এবং রেজিস্ট্রেশন করেই কিন্তু তথ্য দিয়ে কিন্তু এই হেলমেটটা আমার কাছ থেকে ক্রয় করতে হবে। এটা হলো সিস্টেম।
আচ্ছা
এবং মেমোটাও কিন্তু আপনি বুঝে নেবেন, কারণ এটা কিন্তু মেমো যদি আপনি ইয়াতে না দেন, সফটওয়্যারে না দেন, তাহলে কিন্তু আপনার এন্ট্রি হবে না। তো এতে স্বচ্ছতার একটা কি আছে, প্রয়োজন আছে।
আচ্ছা, প্রয়োজন আছে।
আর আমাদের কিন্তু দামটা কিন্তু একদমই ফিক্সড প্রাইস। এই যেটা আপনার 936-এর যে মডেলটা আছে এই চারটা, এইটার দাম হলো যে আপনার 6000 টাকা, একদমই ফিক্সড।
জি জি, 6000 টাকা করে।
এবং আমাদের একদামেরই দোকান, আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সাহিত্য কখনো কাজ করে না, জেনে শুনে কিন্তু কাজ করে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একদমই আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এটা একটা ভালো হেলমেট, সার্টিফাইড হেলমেট। আপনি জানেন যে দীর্ঘদিন 9-10 বছর ধরে কিন্তু আমি হেলমেট নিয়ে কাজ করতেছি, ওই সুবাদে বলতেছি মাই হেলমেট একটা সেরা হেলমেট, আপনি এটা কিন্তু নিতে পারেন এই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
সেকেন্ড মডেল যেটা আছে, এটা হলো 953, 953।
953। ওকে,
এইটার স্পয়লারটা একটু চেঞ্জ আছে, এটা শুধু স্পয়লার না, উপরে হ্যাঁ স্টাইলিশ করছে, এবং ভেন্টিলেশনটাও কিন্তু কি আছে, ডাবল ভেন্টিলেশন এখানে, আবার ট্রিপল, আবার কপালের দিকেও কিন্তু কি আছে একটা আছে যাতে মাথার দিকে যাতে ঠান্ডা থাকে।
আচ্ছা, ও একটু স্টাইলিশ করছে, ডাবল ভেন্টিলেশন দিছে, ট্রিপল ভেন্টিলেশন আছে, মাশাআল্লাহ।
এই হেলমেটটারও কিন্তু এটা দেখেন, এটা হচ্ছে লাইট স্মোকি লাগানো আছে, আপনি চাইলে ক্লিয়ার ভাইজার আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই নোজ ভেন্টিলেশন ডিফারেন্ট করছে তো ভাই।
এবং এইটার যে হ্যাঁ ডিফারেন্স করছে, এবং এইটার যে ব্যাগটা করছে আপনি দেখেন কত ক্যারিং ব্যাগটা অনেক অনেক, হ্যাঁ অনেক সুন্দর একটা কোয়ালিটি।
ও ক্যারিং ব্যাগটা অনেক প্রিমিয়াম করছে।
এটা সাধারণত আপনি সার্টিফাইড হেলমেট অনেক সময় দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, সানভাইজার রয়েছে।
এবং এইটারও কিন্তু আপনার কি আছে, সানভাইজার আছে, নোজগার্ড আছে, এবং সামনেও কিন্তু এয়ার পাসের জন্য কি আছে, সিস্টেম আছে।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা এটার স্পয়লারটাও কিন্তু অনেক সুন্দর, এবং এটাও কিন্তু আপনি DOT এবং ECE certification করা আছে, কিউআর কোড করলে তো আপনি বিএসটি সম্বন্ধে সবকিছু জানতে পারবেন।
রাইট, আচ্ছা,
এটা পুরাটাই কিন্তু ওয়াশেবল এবং খুব চমৎকার আরামদায়ক একটা হেলমেট।
মাশাআল্লাহ,
এইটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, কিন্তু এই যেই রিফ্লেক্টর যে সাদা যেই আপনার গ্রাফিক্সটা করছে সেই জন্য কিন্তু হেলমেটটা আরও বেশি চমৎকার লাগতেছে।
হ্যাঁ, লুকটা বেড়ে গেছে।
আর এইটা কিন্তু পিছনের সাইডটা এটা থাকাতে হয় কি, অনেক সময় বাইক পড়লেও কিন্তু এটা কিন্তু স্পয়লারটা কিন্তু কিছু হয় না, আর এটার জন্য কিন্তু আপনার গাড়ির গার্ডটাও কিন্তু কি থাকে, ঠিক সেফ থাকে।
না, সেফ থাকে।
তো চমৎকার একটা হেলমেট।
আচ্ছা
এটার মডেলটা তো আমি বলেই দিলাম, এটার দাম হলো যে আপনার 6500 টাকা।
আচ্ছা,
এটাও সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনার হয়, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আর শপে আসলে তো মিরপুর 10 নম্বর আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে এস থেকে XXL পর্যন্ত সমস্ত সাইজ আছে।
মাশাআল্লাহ,
এক কালারের মধ্যে আরেকটা হেলমেট আছে যেটা বাংলাদেশে আমি বলবো যে কোনো সার্টিফাইড হেলমেটও এখন পর্যন্ত এই আর্মাডা ব্লু, এই ম্যাট ব্লুর মধ্যে নাই।
ব্লু, হ্যাঁ
এই হেলমেটটা my helmet নিয়ে আসছে, খুবই চমৎকার। দেখেন ভাইজারটা যখন আমি স্মোকি আপনার ফিট করেছি তখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এবং এটার যে এয়ার সার্কুলার স্পয়লার থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, জি,
এটার দামও কিন্তু আপনার 6500 টাকা।
6.5।
এই চারটা মডেল যেটা আছে এটা হলো 6500 টাকা করে, ঠিক আছে? একজাক্টলি 6500 টাকা একদমই ফিক্সড। আর আমাদের এখানে কিন্তু একদমই সে কি, এটা কালকে আমি ভিডিও করার আগেই আমার কিন্তু সোল্ড আউট হয়ে গেছে সাদাটা, আর হলো যে আপনার এই ব্ল্যাকটা দুইটা আমি সেল করেছি।
ও সাদাটা তো সেই লাগতেছে ভাই। ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা হেলমেটই কিন্তু আমি আমাদের যে সাজিদ অটোর ফেসবুক পেজ আছে, সাজিদ অটোর যে ফেসবুক পেজ আছে ওইখানে কিন্তু আমি দিয়ে দিছি।
একটু এটা লুকটা দেখাই দেন দর্শকদেরকে।
আপনারা কিন্তু অনলাইনে, আপনারা জানেন যে ঈদের বেশি দিন বাকি নাই, ঈদের আগে আগে কিন্তু যারা অনলাইনে নেবেন তারা কিন্তু দ্রুত নেবেন, কারণ কুরিয়ার সার্ভিসের ইস্যু আছে তো সেজন্য।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা আরেকটা গ্রাফিক্স, একদমই দেখেন মাস্টার গ্রাফিক্স।
মাশাআল্লাহ,
আপনারা কিন্তু যে কোনো গাড়ির সাথে এই হেলমেটগুলো যায়, ময়লা হলেও কিন্তু তেমন একটা বোঝা যায় না, আর এটা গ্লোসি থাকার কারণে ময়লা থাকলে কিন্তু একদমই দ্রুত কিন্তু উঠে যায়।
ওয়াও, একটু ধরি আমি। হ্যাঁ,
খুব চমৎকার প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল, আবারও বলে দিচ্ছি সার্টিফিকেশন করা আছে ডাবল প্লাস 1 বছরের কিন্তু আমাদের সেল ওয়ারেন্টি আছে।
জি, আচ্ছা,
আর প্রত্যেকে সাথে কিন্তু একটা ইনার ক্যাপ বুঝে নেবেন, একটা ইনার ক্যাপ বুঝে নেবেন, আর এরকম একটা ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন।
বুঝে নেবেন। জি,
এটা দিয়ে আপনার 1 বছরের আপনার সেল ওয়ারেন্টিটা থাকবে। আর এই অথেন্টিক প্রোডাক্টের কিন্তু অনেকগুলি কার্যক্রম আছে। আপনি যদি সেটা প্যাকেট থেকেও শুরু করেন, বুঝেন, প্যাকেট, কার্টন, আপনার সার্টিফিকেশন, এবং এটা নিয়ে যদি আপনারা অনলাইনে ঘাটাঘাটি করেন আপনারা দেখতে পারবেন রেসার ইন্টারন্যাশনাল যে মাই হেলমেটটা আছে খুবই চমৎকার একটা হেলমেট, এবং এই হেলমেটগুলো সব সার্টিফাইড হেলমেট। আপনাদের যদি কারো লাগে এসের থেকে XXL পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি শোরুমে আসতে চান মিরপুর 10 নম্বরে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন ফলপট্টি মসজিদ গলিতে সাজিদ অটো। আর সাজিদ অটো মানে অথেন্টিক প্রোডাক্ট, সাজিদ অটো মানে যে সার্টিফাইড হেলমেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটিতে থাকবেন, মাই হেলমেট কিনবেন। প্রাইসটা রিজনেবল, 953 যেটা আছে এটা হলো 6500 টাকা এই চারটা মডেল, আর এই চারটা হলো 6000 টাকা, 500 টাকা কম বেশি।
6000, জাস্ট 500 টাকা কম বেশি। জি,
প্রত্যেকটার ভিতরে সানভাইজার আছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেশন করা আছে। শুধু মডেলটা কি আছে ভিন্ন আছে এবং কিছু কিছু জিনিস একটু ভিন্ন আছে।
ভিন্ন।
তো আমার মনে হয় জিনিসটা বুঝতে পারছেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।